আদিবাসী কুর্মী সমাজের ঘোষিত কর্মসূচির উপর যে সরকার প্রসিত পুলিশ দিয়ে দমন করা হয়েছে, এটা পরিষ্কার কথা যে মমতা ব্যানার্জির ইঙ্গিত যদি না থাকে তাহলে পুলিশের কোনো দম নাই যে আমাদের বিরুদ্ধে লড়াই করবে। ওরা জানে অজিত মাহাতোর লড়াই সংগ্রাম পরিষ্কার কথা গণতান্ত্রিক লড়াই। আর এইভাবে যখন করলো তখন পরিষ্কার কথা আমি বলছি, একান্ন জন অ্যারেস্ট আছে, আজকে তাদের জন্য কেউ ভাবল নাই। আজকে এতজনের বিরুদ্ধে কেস করা হয়েছে, আমাদের উপর দমন পীড়ন, বাচ্চা শিশু বৃদ্ধ বৃদ্ধা কেউ বাদ যায় নাই। তো এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আমাদের এইটা উদ্গীরণ। তা আমি বলছি এইটা পরিষ্কার কথা কেন বললাম যে দু হাজার ছাব্বিশে ভোট হচ্ছে, একটি ভোটও টিএমসিকে দেওয়া হবে না। কেন? এরা অনেক আমাদেরকে লোভাই প্রলোভন দিয়ে আজকাল করে করে এতদিন করলো।
কুর্মী সভা মঞ্চ থেকে মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো বলেন যে এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোনো কুর্মীর ভোট তৃণমূলকে দেবেন না। যেভাবে রাজ্য সরকার কুর্মীদের আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, তার জন্য এই কুর্মী ভোট একটাও যাতে তৃণমূলকে না দেওয়া হয়, সেই কথা বললেন পুরুলিয়ার কুর্মী সভা মঞ্চ থেকে মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। তাছাড়া ওই যে কানে দুলদুল যুবা তৃণমূল নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি এই পুরুলিয়াতে লোকসভা ভোটের সময় এসে বলে গেছে যে আমাদের কুর্মী ভোটের প্রয়োজন নেই। অভিষেক বাবু, আপনার যদি কুর্মী ভোটের প্রয়োজন না হয় তাহলে পুরুলিয়া জেলা থেকে কোনো সাংসদ বা বিধায়ক জিততে পারবে না। এই মামাটি সরকার তো দু হাজার এগারো পরে আসা পশ্চিমবঙ্গে, তার স্বাধীন ভারতের পর থেকে দেখুন এই পুরুলিয়াতে আমরা মানভূম বলি, এই পুরুলিয়া মানভূম, মাহাতো কুর্মী ছাড়া এখানে ভোট হয় না, মাহাতো কুর্মী ছাড়া জিতেও না। সিপিএম আমলে যত এমপি এমএল জিতেছে, সত্য মাহাতো, চিত্ত মাহাতো, নেপাল মাহাতো, দেবেন মাহাতো, নরহরি মাহাতো, মৃগাঙ্ক মাহাতো, যত সব মাহাতো এখান থেকে জিতে নিয়ে যায়। আর সেই কুর্মী মাহাতো এই পুরুলিয়ায় ভোট দেবে না মানে আপনার ধস আছে, আপনার ভোট ব্যাংক ধস আছে। এই পুরুলিয়ায় মাহাতো কুর্মী বাদ দিয়ে ভোট হয় না অভিষেক বাবু।
আর এ সব থেকে আমাদের লড়াইটা হচ্ছে উনিশশো বত্রিশ সালে যে আমাদের কুর্মী সম্প্রদায় আদিবাসী তালিকায় আমরা ছিলি, সেই আদিবাসী তালিকা আমরাকে পুনরায় সেই আদিবাসী এসটি তালিকায় পুনরায় নথিভুক্ত করতে হবে, নইলে কিন্তু আমাদের লড়াই চলছে, চলবে। ওই কয়েকটা কুর্মী সেনাকে ধরে জেলে ঢুকে দিলেই কিন্তু কুর্মী আন্দোলন দমন করা যায় না। এই সরকারের সব থেকে গাফলাতি করেছে। কুড়ি অক্টোবর রেল টাকা ছিল, বিভিন্ন জায়গায় রেল অবরোধ করেছিল, কিন্তু এই কোটশিলা রেল টেকতে যায়নি কুর্মীরা। এ রাজ্যের প্রশাসন পুলিশ উনিশ তারিখে বিভিন্ন গ্রামে গ্রামে ঢুকে নিয়ে কুর্মী নেতারাকে তুলে নিয়ে জেলে ঢুকিয়ে দেয়। এই সরকার কুর্মী আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, কিন্তু এই আন্দোলনকে দমন করা যায় না, যাবেও না। পুরুলিয়ায় কমপক্ষে পঁচাশি পার্সেন্ট মাহাতো কুর্মী ভোট আছে, কারো বেটার ক্ষমতা নাই। যেদিকে কুর্মী মাহাতো কুর্মী হেলন দিবে সেই দিকেই জয় হবে অভিষেক বাবু। তাই এই সরকারের দুর্নীতি, দফায় দফায় দুর্নীতি, দুর্নীতি অনেকেই তৃণমূলের নেতাকর্মী জেলে আছে, ইডি সিবিআই তো পেশা ছাড়ছে না। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে আমরা কিন্তু আমাদের কুর্মী ভোট একটাও দেবে না, এটাই বললেন মূলমান্তা অজিত মাহাতো। যেভাবে আমাদের কুর্মী আন্দোলনকে দমন করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, তার তীব্র প্রতিবাদ আছে। ছাব্বিশে অক্টোবর আবার কোটশিলায় এক মহা মিছিল আছে। আমাদের কুর্মীরা তো কারো জায়গা আন্দোলন করতে যায়নি। আমাদের কুর্মী এই রাজ্যে প্রত্যেক মানুষের আন্দোলন করার জন্য গণতান্ত্রিক অধিকার আছে, আর সেই আন্দোলন কুর্মীরা করছে, করবে। আপনার আঙুল নাড়ানি দেখে মানুষ ভয় পায় না। আর এই রাজ্য সরকারকে উপড়ে ফেলতে হবে। এই রাজ্য সরকার অনেকবার আমাদের কুর্মী নেতারা নবান্নয় গেছে, নবান্নয় ধোকা দিয়েছে, দাগাবাজি দিয়েছে। আমাদের কাগজ কলম কোনো কেন্দ্র সরকারের কাছে পাঠায়নি। তাই এই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে এই তৃণমূলকে একটাও কুর্মী ভোট দেবেন না, তাই বললেন মূলমান্তা অজিত বাবু।